একদিকে দল তার মন্তব্যকে সমর্থন করে না, অন্যদিকে তিনি এখন চাপে পড়ে বলছেন যে আমি সেকুলারই থাকবো আজীবন।
দল তার মন্তব্যকে সমর্থন করে না বলে যেটা বলা হচ্ছে, আমি দেখলাম ওই সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে তৃণমূল নাকি বলেছে যে এরকম চলতে থাকলে আমরা ব্যবস্থা নিতে পারি ভবিষ্যতে। তাহলে যে কাজের জন্যে ব্যবস্থা ভবিষ্যতে নিতে পারি সেটা এখনই কেন নিয়ে নিলেন না? এইখান থেকে আসলে তৃণমূল বিজেপির মধ্যে গোপন বোঝাপড়ার সূত্রপাত। যে ঘটনায় সাধারণ মানুষের মধ্যে একটা অদ্ভুত ভাব তৈরি হয়েছে যে রাজ্যের মন্ত্রী এই ধরনের কথা বলেন কি করে, তার বিরুদ্ধে তৃণমূল যে ব্যবস্থা নিল না সেটা আসলে পরোক্ষে বিজেপিকে বাড়তি অক্সিজেন যোগায়, বিজেপির গাড়িতে বাড়তি ডিজেল পেট্রোল ইত্যাদি পড়ে।
আপনাদের অভিযোগ বিজেপি হিন্দুত্বের রাজনীতি করে। এখানে তৃণমূলের যিনি মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি বলছেন যে সংখ্যালঘু আমরা, কিন্তু নিজেদের মনে করি না, আমরা একদিন সংখ্যাগুরু থেকেও সংখ্যাগুরু হব। তাহলে কিভাবে, যদি একটু কানেকশনটা বলতেন, কি করে বিজেপিকে খাওয়া দেওয়া হয়?
ক্রিকেটে তো দুজন ব্যাটসম্যান থাকেন, একজন স্ট্রাইকিং এন্ডে, একজন নন স্ট্রাইকিং। দুজন একসাথে দৌড়ে কমপ্লিট করলে তবেই রান হয়, খালি একজন দৌড়াতে আরম্ভ করলে রান আউট হয়ে যায়। একই রকমভাবে এদিকে তৃণমূলের নেতা এই ধরনের কথা বলবেন যা আসলে সাধারণ মানুষ, যুক্তিবাদী মানুষ মেনে নিতে পারেন না। উল্টো দিকে বিজেপির নেতারা বেলডাঙায় ইত্যাদি ইত্যাদি জায়গায় এমন ধরনের উস্কানিমূলক মন্তব্য করবেন যাতে আসলে ওই সমস্ত সাম্প্রদায়িকতাবাদ পুষ্ট হয়, সমস্ত মৌলবাদ পুষ্ট হয়। ফলে দুপক্ষের মধ্যে যদি ব্যালেন্স করতে হয় তাহলে সংখ্যাগুরুর মৌলবাদ, সংখ্যালঘুর মৌলবাদ দুটোই একই রকম ফ্যানাটিক তৈরি হলে, দুটোই একই রকম মানুষের রুটি রুজির সমস্যাগুলোকে পিছনে ঠেলে দিতে সফল হলে তাহলেই আসলে ছাব্বিশের ভোটে ওদের ভোট ভাগাভাগির কাজটা সহজ হবে। যার সলতে পাকানোর কাজটা এখন এই ধরনের মন্তব্য এবং মন্তব্যের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আসলে তৃণমূল বিজেপি শুরু করেছে।
সুকান্ত মজুমদার বলছেন ফিরহাদ হাকিমকে আমি ধন্যবাদ জানাই তা বলার জন্য। এটা ওনারা বুঝিয়ে দিচ্ছেন যে স্বাধীনতার সময় যেটা করতে পারেননি, আসলে পূর্ব পাকিস্তান থেকে এই যে পশ্চিমবঙ্গকে ছিনিয়ে আনা হয়েছিল, এখন তারা চাইছেন যে এই সংখ্যালঘুদের ভোট সংখ্যাটা বাড়িয়ে আসলে বাংলাদেশকে বাংলা বাংলাদেশ করে দিতে পশ্চিমবঙ্গটাকে।
সুকান্তবাবু তো ধন্যবাদ জানাবেনই সুকান্ত ইয়ে ববি হাকিমকে, কারণ ববি হাকিমের এই ধরনের মন্তব্যে তো আসলে ওদের পশ্চিমবাংলায় ভাগের রাজনীতিটা করতে সুবিধা হচ্ছে। এই ববি হাকিম, এই মুখ্যমন্ত্রী, এই অন্যান্য নেতা টেতারা ইত্যাদি না থাকলে বিজেপি গত এগারো বছরে পশ্চিমবাংলায় তলোয়ার খেলা, লাঠি খেলা সংস্কৃতি চালাতে পারতো না। বিজেপি আরএসএসের এই যে এতগুলো স্কুল টুল চালানো হচ্ছে, এই যে বিভিন্ন জায়গায় আসানসোলে মানুষে মানুষে ঝগড়া ঝামেলা লেগে গিয়ে একটা বাচ্চা ছেলে শহীদ মানে খুন হয়ে যেতে হচ্ছে, এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটতো না যদি তৃণমূলের ওই নেতারা না থাকতেন। ফলে বিজেপি নেতা স্বাভাবিকভাবে তৃণমূলের নেতাকে ধন্যবাদ জানাবেন। এই তৃণমূলের নেতারা যা কথা এত বলছেন, বিজেপির নেতারা এত বড় কথা বলছেন, সেই দলটা জন্মের পর প্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সাথে। মুখ্যমন্ত্রী আরএসএসের মঞ্চে গিয়ে তিনি যে দেবী দুর্গা এই সম্মান গ্রহণ করেছিলেন। ফলে দীর্ঘদিনের সম্পর্ক বর্তমান রাজনীতির মারপ্যাচে এই আরজিকরের ঘটনা হোক, ফারাক্কার ঘটনা হোক, জয়নগরের ঘটনা হোক, চুরির ঘটনা হোক, চাকরি না পাওয়ার ঘটনা হোক, চাল ডাল তেলের দাম বাড়ার ঘটনার থেকে নজর ঘোরানোর জন্যে এই ঘটনাগুলোকে সত্যিটা সত্যির জায়গায় না রেখে আসলে বাড়তি আবেগ, বাড়তি উত্তেজনা, বাড়তি উস্কানি তৈরি করার চেষ্টা দুপক্ষের থেকেই করা হচ্ছে।
ফিরহাদ হাকিম তো বলছেন আমি সেকুলারই থাকবো আজীবন।
কেউ সেকুলার থাকবেন কিনা সেটা শুধু মুখের কথা দিয়ে প্রমাণ হয় না। যিনি সেকুলার থাকবেন তিনি বিজেপির সাথে জোট করতে যাবেন না। ববি হাকিম সেই দিন দলে ছিলেন যখন মুখ্যমন্ত্রী বিজেপির সাথে জোট করেছিলেন। তাহলে বিজেপির সাথে জোট করা কোনো একটা রাজনৈতিক দলকে আমরা সেকুলার বলতে পারি না। সে তো যে কেউ নিজেকে সৎ বলেও প্রমাণ করতে পারে। সততার কাট আউটের যে ব্যানার তৃণমূলের নেতারা লাগিয়েছিলেন তিরিশ ফুট পঞ্চাশ ফুট লম্বা, আজকে আপনি গোটা কাকদ্বীপ থেকে কোচবিহার অবধি কোথাও সেই কাট আউটটা দেখতে পাবেন না, নিজেরাই লজ্জায় খুলে নিয়েছে বোধহয়। কেউ মুখে কি বললেন সেটা গুরুত্বপূর্ণ না, তার কাজে কি ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম প্রমাণ হলো? তৃণমূল দলের প্রতিটা পদক্ষেপে আসলে বিজেপিকে মাঠ ছেড়ে দেওয়ার, বিজেপির মাঠ আরও বড় করে দেওয়ার, মানুষ ভাগের রাজনীতি করার, ভোট ভাগের রাজনীতি করার যে ষড়যন্ত্র সেটা ফুটে উঠছে।
বাংলাদেশের যে পরিস্থিতি, যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, সেটা দেখছি আমরা পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্য রাজনীতিতেও প্রভাব ফেলছে। কোথাও গিয়ে কি ধর্মই এখন রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে?
যে কোনো দেশে ধর্মকে কেন্দ্র করে সংখ্যালঘু সংখ্যাগুরু বিবাদ হোক, এটা কোনো সাধারণ মানুষ চাইবেন না, বামপন্থীরাও চায় না। তাহলে কোনো একটা দেশে যখন এই ধরনের ঘটনা ঘটছে, বিশেষত বাংলাদেশের সাথে আমাদের আবেগ আছে, একদম প্রতিবেশী দেশ, এক ভাষা, এক সংস্কৃতি, নানান রকম মিল আছে, ফলে আবেগটা একটু বাড়তি। ফলে যখন বাংলাদেশে সংখ্যালঘুর ওপর সংখ্যাগুরুর এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, আক্রমণ হচ্ছে, উস্কানি বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, তখন সাধারণ মানুষ সেটার প্রতিবাদ করছেন। কিন্তু যারা ওই বিষয়টাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, এই যে বিজেপি, তারা তো নিজের দেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে চুপ থাকে। তারা তো মণিপুরের ঘটনা নিয়ে কোনো কথা বলে না, তারা গৌরী লঙ্কেশের হত্যা নিয়ে কোনো কথা বলে না, তারা আখলাকের হত্যা নিয়েও কোনো কথা বলতে পারে না, বিলকিস বানু নির্যাতনকারীদের গলায় মালা পরিয়ে বাড়ি নিয়ে যায়। তাহলে যারা সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবেশী দেশে কোনো ঘটনা হলে চোখের জল ফেলছেন, তারা নিজের দেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কেন কথা বলছেন না? তাহলে বোঝা যায় যে আসল লক্ষ্যটা সংখ্যালঘু নির্যাতন থেকে কাউকে বাঁচানো নয়, আসল লক্ষ্যটা হচ্ছে ভোট ব্যবসা। এই ভোট ব্যবসাকে কেন্দ্র করে ভোটটা যাতে ভাগ হলে আমার দিকে আসবে, ভোটটা আমার কাছে থাকলে ক্ষমতা, ক্ষমতা থাকলে ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড থাকলে আরও নানান রকম দুর্নীতি, নিজের জীবনটাকে ওই রকমভাবে হচ্ছে পরিপাটি করে রাখার চেষ্টাতেই আসলে এই ধরনের সাম্প্রদায়িক উস্কানি ইত্যাদি ইত্যাদি নিয়ে রাজনীতি করার চেষ্টা বিজেপি তৃণমূল সবাই করছে।
ধর্মকেন্দ্রিক রাজনীতির পাল্টা তাহলে সেকুলার দল হিসেবে বামপন্থী যে দল তারা দাবি করে, তারা কি পদক্ষেপ নেবে, তারা কিভাবে মানুষকে বোঝাবে বা কিভাবে এগোবে?
আমরা তো পৃথিবীর সর্বত্র, ওটা কিউবাতেও হতে পারে, আফগানিস্তানেও হতে পারে, ভারতবর্ষে হতে পারে, বাংলাদেশে হতে পারে, পৃথিবীর সর্বত্র সংখ্যালঘুদের যে ওপর যে নির্যাতন, তার বিরুদ্ধে বামপন্থীরা কথা বলছে। আজকে যে বিজেপি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথা বলছে, কালকে ভারতবর্ষে কি আফগানিস্তানে কি কিউবায় সংখ্যালঘু ওপর নির্যাতন হলে কথা বলতে পারবে তারা? পারবে না। কারণ ওর কাছে ভোটটা মানে হচ্ছে ব্যবসা, ক্ষমতা দখল করা। বামপন্থীদের কাছে সেই দায় নেই।
বামপন্থীদের ভোট দরকার নেই।
বামপন্থীদের কাছে ভোট ব্যবসার দায় নেই, ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজের পকেটে টাকা ভরার দায় নেই, ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা নেওয়ার দায় নেই।
আচ্ছা
বামপন্থীরা পৃথিবীর যে কোনো জায়গায় সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলবে এবং বামপন্থীরা সর্বত্র এই যে সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা যে শব্দটা ব্যবহার করছি ধর্মের ভিত্তিতে কোথাও, ভাষার ভিত্তিতে কোথাও, আজকে সকালে আপনি বাজারে গেছেন, আপনাকে দোকানদার পটলের দাম আর টমেটোর দাম যা বলেছে, আমাকেও তো তাই বলেছে, আমাদের ধর্মযাত্রা না জেনে। আজকে সকালবেলা হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতে যে ফলকনুমা এক্সপ্রেস আর করমণ্ডল এক্সপ্রেস ছেড়ে গেছে, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে বর্ধমান থেকে লাখো লাখো পরিযায়ী শ্রমিক, অল্পবয়স্ক ছেলে মেয়ে যে চলে গেল দক্ষিণ ভারতে কাজ করছে, তার ধর্ম তার জাত কি বিজেপি তৃণমূল দেখতে গেছে? ফলে রুটি রুজির সমস্যাটা এটা সব ধর্মের মানুষের সমস্যা, সব জাতের মানুষের সমস্যা। পাশাপাশি দুজন যে পরিযায়ী শ্রমিক কাজ করছেন তামিলনাড়ুর কোনো একটা ছেচল্লিশ তলা বিল্ডিং তৈরি করতে, তার ধর্ম আলাদা হলেও তাকে কিন্তু একই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। ফলে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার হিসেবে থাকবে, কিন্তু রুটি রুজি, চাকরি, মাথার ওপর ছাদ, হাতে একটা স্থায়ী কাজ, এই যন্ত্রণাগুলোর কথা নিয়েই বামপন্থীরা লড়াইতে লড়াইতে থাকবে। কারণ গরিব মানুষের, তিনি যে ধর্মের হন যে জাতের হন, গরিব মানুষের মূল চাহিদা তো দিনের শেষে ওইটাই।
আচ্ছা, ইতিমধ্যে রাজনৈতিক মহলে কিন্তু ইতিমধ্যে একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে এই যে ধর্মের রাজনীতি, সেই সলতেটা পাকতে কি বামপন্থীরাও সাহায্য করেন? চৌত্রিশ বছর তারা যখন ক্ষমতায় ছিল, তারা সমানে মানে সেকুলার সেকুলার বলে দাবি করেছে, কিন্তু ওপার থেকে একের পর এক হিন্দুরা তারা অত্যাচারিত হয়ে চলে এসেছে, তারা কিন্তু তখন সেভাবে কোনো স্টেপ নেয়নি, তারাও কিন্তু এই ধর্মের রাজনীতিটা করতে সাহায্য করেছে, সলতে পাকিয়েছে।
এইটা কারা বলছেন আমি জানি না, আসলে এখন কথাটা বলে দেওয়া খুব সহজ, কিন্তু প্রমাণ করতে হয়। চৌত্রিশ বছরের যে সরকারের সময়টার কথা বলা হচ্ছে, সেই চৌত্রিশ বছরের সরকারের সময় আসানসোলের ঘটনার মতো কি ধুলাগড়ের ঘটনার মতো কোনো ঘটনা কি ঘটেছে? চৌত্রিশ বছরের ওই সরকারের সময়, এখন বিজেপি মণিপুরে যা ঘটনা ঘটাচ্ছে, চৌত্রিশ বছরে বামেদের সরকার থাকার সময় ঘটনা কখনো ঘটেছে? এখন তৃণমূল থাকাকালীন যে চাকরির দুর্নীতি ইত্যাদি ইত্যাদি দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিতে যে হাজার হাজার ছেলেমেয়ের থেকে টাকা খেয়েছেন তৃণমূলের নেতারা, ধর্মজাত দেখে তো খাননি। বামফ্রন্ট সরকারের সময় কি এটা ছিল? বামফ্রন্ট সরকারের সময় RSS মাথা তুলে দাঁড়াতে পারেনি। বামফ্রন্ট সরকারের সময় বিরানব্বইয়ের ঘটনা হোক কি দু হাজার দুইয়ের ঘটনা হোক, এই রাস্তার বুকে দাঁড়িয়ে সাধারণ মানুষ হাতে হাত দিয়ে রুখে দাঁড়িয়েছিলেন যে এখানে ধর্মজাতের ভিত্তিতে রাজনীতি হবে না, তলোয়ার খেলা হবে না, লাঠি খেলা হবে না, মানুষের মাথার মধ্যে ওই রোহিঙ্গা মোহিঙ্গা ইত্যাদি ইত্যাদি ঢুকিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, সেইটা হবে না। গত তেরো বছরে তৃণমূল সংস্কৃতির অবমূল্যায়ন করেছে। বাংলার সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, চর্চা, মানুষের মধ্যে যে বন্ধুত্ব ভাব, এই সমস্ত জিনিসের অবমূল্যায়ন গত তেরো বছরে হয়েছে বলেই এখন এই ধরনের ব্যবসায়িক কাজ, এই ধরনের মানুষভাগের রাজনীতি, মারামারি, কাটাকাটি, এইগুলো করা সহজ হচ্ছে বিজেপির পক্ষে। কারণ বিজেপি আরএসএস যদি চাইতো, তৃণমূলের বহু নেতা এখন জেলের ভাত খেতেন, যারা বাইরে পোলাও মাংস খাচ্ছেন, স্রেফ আরএসএস চায়নি বলে তারা বাইরে আছেন। ফলে এখন পেব্যাক টাইম। ওই ববি হাকিমের মন্তব্য তো পেব্যাকই তাদের কাছে।